সকাল থেকে বসুন্ধরা সিটিতে উপচে পড়া ভিড়। কেউ এসেছেন বন্ধুদের সঙ্গে, কেউ বা পরিবারের সঙ্গে। এক ছাদের নিচে সব ধরনের পোশাক পেতে অন্য জেলা থেকেও অনেকে এসেছেন। কিনতে হবে ঈদের পোশাক। স্টাইলিশ এবং উন্নত মানের পাঞ্জাবি সহ নানা ধরনের পোশাক কিনতে এমন ভিড় জমেছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। ঈদের কেনাকাটায় দোকানে দোকানে নারী পুরুষের দীর্ঘ সারি। কিনছেন পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, গেঞ্জি সহ নানা ধরনের ঈদের পোশাক। দাম নিয়ে ক্রেতা বিক্রেতাদের মধ্যে দর কষাকষি শেষে পণ্য বিক্রি করতে পেরে বিক্রেতারা খুশি। বিক্রেতারা জানান, হালকা ডিজাইনের সুতি কাপড়ের পোশাক বেশি বিক্রি হচ্ছে। দিন রাত এক করে চলছে বেচাকেনা। জমজমাট ঈদ বাজারে হাসি বিক্রেতাদের মুখে। নারীদের সঙ্গে সমানতালে কেনাকাটায় ব্যস্ত পুরুষেরাও। বসুন্ধরা সিটি কমপ্লেক্সের পাঞ্জাবি আর শার্ট প্যান্টের দোকানে ছিল ভিড়। স্টাইলিশ নানান ব্র্যান্ডের পোশাকে ঈদ আনন্দ পরিপূর্ণ করতে চলেছে শেষ সময়ের বিকিকিনি। চাঁদ রাত পর্যন্ত এমন ভিড় প্রত্যাশা করছেন বিক্রেতারা। সন্ধ্যা হলেই জমজমাট স্ট্রিট মার্কেট থেকে নামি দামি শপিং মল। রোজা রেখে শপিং করার কষ্ট এড়াতে আগেভাগেই ঈদের কেনাকাটা সেরেছেন অনেকেই। কেউ এসেছেন ঘুরে দেখতে, কেউ এসেছেন দাম দর বুঝতে, কেউ আবার বাজেটের মধ্যে পছন্দের ঈদ পোশাক কিনতে পেরে খুশি। ক্রেতার উপস্থিতিতে শপিং মল ও মার্কেটগুলোতে বেড়েছে ভিড়। ঈদ মানেই নতুন কাপড় পরার আনন্দ। এই কেনাকাটার জন্য রাজধানীর ব্যস্ততম স্থান নিউমার্কেট, গাউসিয়া মার্কেট এলাকা। ক্রেতাদের উপস্থিতি আর বিক্রেতাদের হাঁকডাকে এসব এলাকা মুখরিত হয়ে উঠেছে। সচেতন তরুণ তরুণী ও সাধারণ ক্রেতাদের পছন্দ ঢাকা নিউমার্কেট। কম দামি ব্যতিক্রমী পোশাক পেতে এই মার্কেটে ভিড় জমান ক্রেতারা, আর ক্রেতাদের বেশিরভাগই শিক্ষার্থী। এবারও তার ব্যতিক্রম নয়, অনেকে এসেছেন নিজের এবং পরিবারের ঈদের পোশাক কিনতে। বিক্রেতারা জানান, ঈদের আরও 22-23 দিন বাকি থাকলেও বেচাকেনা পুরোদস্তুর শুরু হয়ে গেছে। এবার রোজার শুরু থেকেই টুকটাক ক্রেতাদের দেখা পেয়েছেন তারা। ঈদের কাছা।